হ্যালো বন্ধুরা, যে সকল যুবক যুবতীরা ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করেছ এবং যারা প্রত্যেক মাসে মাসে যুবশ্রী ভাতা পাচ্ছ পনেরোশো টাকা করে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে, তো বন্ধুরা তোমরা কিন্তু ইতিমধ্যেই অনেকেই প্রশ্ন করছো যে এই এমপ্লয়মেন্ট ব্যাঙ্ক থেকে যুবশ্রী ভাতা পেলে ভবিষ্যতে কোনো সমস্যা হবে কি না। বন্ধুরা, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটির মধ্যে আলোচনা করা হয়েছে। তাই বন্ধুরা, তোমরা ভিডিওটি শুরু করার আগেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং একটি ভিডিওটিতে লাইক করে দিও। তো বন্ধুরা, তোমরা মনে রাখবে যে যে এটি কিন্তু একটি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একটি প্রকল্প, যার নাম হচ্ছে যুবশ্রী ভাতা। এটি কিন্তু দু হাজার তেরো সাল থেকে এমপ্লয়মেন্ট ব্যাংকে নথিভুক্ত হয়েছিল, তারাই কিন্তু টাকা পাচ্ছে। মনে রাখবে, কুড়ি মার্চ দু হাজার তেরোতে যারা নাম নথিভুক্ত করেছিলে মার্চ মাসে, তারাই কিন্তু এই মুহূর্তে টাকা পাচ্ছে। তো বন্ধুরা, তোমরা মনে রাখবে, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে অর্থাৎ টোটাল এক লক্ষ বেকার ছেলেমেয়েদের কিন্তু এই টাকাটা দিয়ে থাকে। অর্থাৎ তোমরা মনে রাখবে যে যারা এই টাকাটা পাচ্ছে, যুবশ্রী টাকাটা প্রত্যেক মাসে মাসে, তাদের কিন্তু ছ মাস পর পর অ্যানেক্সার থ্রি সাবমিট করতে হয়। তো যারা এই অ্যানেক্সার থ্রি সাবমিট করবে না, তাদের কিন্তু যুবশ্রী ভাতা চিরতরে বন্ধ হয়ে যায়, এটা কিন্তু সকলেই জানো। তো বন্ধুরা, তোমরা মনে রাখবে যে তোমরা যখন যুবশ্রী ভাতা ফর্ম ফিল আপ করেছিলে, অর্থাৎ তোমাদের যখন mobile number S M S এসেছিলো, তোমাদের যখন যুবশ্রী লিস্টের নাম চলে এসেছিলো, তারপরে তোমরা কিন্তু সেখানে একটি অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু সাবমিট করেছিলে। তখন দেখবে সেখানে লেখা ছিল যে তুমি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কোনো প্রকল্প পাও কি না। তোমরা মনে রাখবে, যুবশ্রী প্রকল্পে টাকা পেতে গেলে তুমি কিন্তু পশ্চিমবঙ্গের কোনো সরকারি প্রকল্প তুমি পাবে না। এবং কি তুমি মনে রাখবে যে তুমি এই পশ্চিমবঙ্গ সরকারের যে যুবশ্রী প্রকল্প রয়েছে, এই টাকাটা তুমি যখন পাবে, তুমি কিন্তু ওএএসআইএস যে স্কলারশিপ হয়, ওএএসআইএস স্কলারশিপ, অর্থাৎ তুমি স্কুলে বা কলেজে যে স্কলারশিপ দেওয়া হয় এসসি এসটিদের জন্য, এসসি এসটি এবং ওবিসিদের জন্য, সেটা তুমি কিন্তু পেয়ে যাবে, সেটা কোনো সমস্যা হবে না। কিন্তু তুমি অন্য কোনো সরকারি প্রকল্প কিন্তু পাবে না। তো বন্ধুরা, আরেকটি কথা হলো যে তোমরা অনেকেই প্রশ্ন করছো যে এই যুবশ্রী প্রকল্পের টাকা পেলে কি কোনো সমস্যা হবে, বা অনেকেই প্রশ্ন করছো যে তাহলে এই টাকাটা পেলে নাকি চাকরি পাওয়া যাবে না। দেখো বন্ধুরা, এরকম কিন্তু কোনো মানে নেই যে তুমি তুমি যুবশ্রী টাকা পাওয়া বলে তুমি কোনোদিন চাকরি পাবে না। দেখো বন্ধুরা, তুমি এখন বেকার রয়েছো বলে তুমি কিন্তু টাকাটা পাচ্ছ। তো মনে রাখবে যে এটি কিন্তু আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত কিন্তু এই যুবশ্রী টাকাটা দেওয়া হয়।
তো বন্ধুরা, তুমি যদি এই যুবশ্রী ভাতা পেতে পেতে কোনো একটি সরকারি চাকরি পেয়ে যাও, তখন তোমার কিন্তু এই যুবশ্রী ভাতা বন্ধ হয়ে যাবে, যুবশ্রী ভাতাটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তুমি মনে রাখবে, তুমি কিন্তু চাকরিটা পাওয়ার পরে তুমি তোমার নিকটবর্তী এমপ্লয়মেন্ট ব্যাংকে গিয়ে কিন্তু একটি ইনফর্ম করে আসবে যে তুমি কোনো চাকরি পেয়ে গেছো। তা না হলে তোমার ভাতা কিন্তু প্রত্যেক মাসে মাসে তুমি যেরকম পেয়ে আসছিলে সেরকম তোমার অ্যাকাউন্টে কিন্তু দেওয়া হবে। কিন্তু ধরো তুমি অ্যানেক্সা থ্রি সাবমিট করার আগেই তুমি চাকরি পেয়ে গেছো, তাহলে তোমাকে কিন্তু অ্যানেক্সা থ্রি সাবমিট করতে হবে না, কিন্তু তুমি কিন্তু একবার ইনফর্ম করে আসবে। কারণ তুমি মনে রাখবে, সরকারি চাকরি পাওয়ার পরে যদি তুমি টাকাটা পেয়ে থাকো তাহলে তোমার পরবর্তীকালে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। তাই বন্ধুরা, যারা যুবশ্রী ভাতা পাচ্ছ কিন্তু কোনো সরকারি চাকরি পেয়ে গেছো, তারা একবার তোমার লোকাল যে এমপ্লয়মেন্ট ব্যাঙ্ক রয়েছে সেখানে তোমরা একবার কিন্তু ইনফর্ম করে আসবে, এবং যারা ভবিষ্যতে চাকরি পেয়ে যাবে তখন তোমরা কিন্তু এই কাজটি অবশ্যই করবে। তো বন্ধুরা, তোমরা মনে রাখবে যে অ্যানেক্সা থ্রি কিন্তু ভালো করে সাবমিট করবে, কারণ তোমাদের কিন্তু সময় চলে এসেছে। এটি কিন্তু একটু ভুল করলে তোমরা কিন্তু টাকা পাবে না। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।